হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতকাল এলেই যে ফলের নাম সবার আগে মনে আসে সেটা হলো কমলা। টক মিষ্টি স্বাদ, সতেজ সুবাস আর দারুণ রঙে ভরপুর এই ফল শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও বটে। আজকের এই ভিডিওতে আমরা জানব কমলা ফলের বৈশিষ্ট্য, পুষ্টিগুণ, উপকারিতা ইত্যাদি বিভিন্ন দিক সম্পর্কে। কমলা মূলত সাইট্রাস জাতীয় ফল। বাইরের খোসা কমলা রঙের হলেও ভিতরের অংশ টক মিষ্টি রসে ভরা। বাংলাদেশ, ভারত, চীন, ব্রাজিল সহ অনেক দেশে এটি ব্যাপকভাবে জন্মে। কমলার ইংরেজি নাম হলো অরেঞ্জ এবং বৈজ্ঞানিক নাম সাইট্রাস রেটিকুলাটা। কমলা লেবু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস হওয়ায় কমলা লেবু রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া এই ফলে থাকা ফাইবার ও পটাশিয়াম হার্টকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কমলায় থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই ফলে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা আমাদের ত্বককে মসৃণ এবং সুস্থ রাখে। কমলায় থাকা ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এই ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। শারীরিক পরিশ্রমের পর কমলা খেলে ক্লান্তি দূর হয় এবং শরীরে শক্তি বৃদ্ধি পায়। কমলায় থাকা পানি আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এই ফলের অনেক পুষ্টিগুণ থাকলেও কিছু ক্ষতিকারক দিক রয়েছে, যেমন এই ফল বেশি খেলে অম্লতা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ডায়াবেটিক্স রোগী যারা আছেন তাদের জন্য এই ফলের জুস অতিরিক্ত পরিমাণে খাওয়া ঠিক নয়। খালি পেটে এই ফল খেলে কারো কারো ক্ষেত্রে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই পরিমিত পরিমাণে কমলা ফল খেলে আমাদের শরীর ও মন দুটোই সতেজ থাকবে এবং এই ধরনের সমস্যাগুলো এড়িয়ে চলা সম্ভব হবে। দৈনিক আমাদের শরীরে যতটুকু ভিটামিন সি এর প্রয়োজন তার পুরোটাই এক গ্লাস কমলার জুসে থাকে। পৃথিবীতে প্রতিদিন গড়ে প্রায় 700 কোটি কমলা খাওয়া হয়। ভাবুন তাহলে কতটা জনপ্রিয় এই ফল। কমলাকে বলা হয় সানশাইন ফ্রুট, কারণ এটি শরীরকে সঙ্গে সঙ্গে সতেজ করে তোলে। কমলার আদি উৎপত্তি চীনে হলেও বর্তমানে ব্রাজিল এককভাবে সবচেয়ে বেশি পরিমাণে কমলা উৎপাদন করে। কমলার খোসা শুধু সুগন্ধ নয়, প্রাকৃতিক কীটনাশক, স্কিন কেয়ার, এমনকি এয়ার ফ্রেশনার হিসেবেও ব্যবহার করা হয়। এক একটা কমলা গাছে বছরে প্রায় 500 থেকে 600টি পর্যন্ত কমলা ধরতে পারে। কমলার সুবাসে মস্তিষ্কে বিশেষ হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস কমিয়ে মুড ফ্রেশ করতে সাহায্য করে। আপনারা কমলা ফল কিভাবে খেতে পছন্দ করেন, জুস বানিয়ে নাকি আস্ত ফল হিসেবে? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।